Aritra, যে প্রশ্নগুলো উঠছে তার মধ্যে অন্যতম একটা, আদালত বলেছে যে বিরলতম ঘটনা নয়, আরজিকর কাণ্ড বীভৎস হতে পারে কিন্তু বিরলতম নয়, কেন?
দেখুন, এইটা একটি বিতর্কিত জায়গা এই মুহূর্তে রয়েছে। তার কারণ হচ্ছে আমাদের ভারতবর্ষের যে বিচার ব্যবস্থা, সেই বিচার ব্যবস্থা একটা সাবজেক্টিভ কিছু প্রিন্সিপালের ওপরে দাঁড়িয়ে থাকে এবং আইনের এটা একটা খুব ইন্টারেস্টিং জায়গা যে যে কোনো দেশের ক্ষেত্রেই ভারতবর্ষের যেহেতু এত বড় বৃহত্তম গণতন্ত্র এবং এখানে যে সমস্যাটা হয়, মানে সমস্যা বলতে পারেন, পজিটিভ দিকও বলতে পারেন, সেটা হচ্ছে যে আমাদের যে কোনো শব্দের বিভিন্ন রকম ইন্টারপ্রিটেশন হতে পারে। একটা লকে আপনি বছরের পর বছর, এই যে প্রিসিডেন্স বলে যে কথাটা প্রচলিত আছে, সুপ্রিম কোর্ট নিজেই নিজের রায়কে ওভাররুল করে অনেক ক্ষেত্রেই আমরা দেখেছি। তার মানেটা হচ্ছে যে একই আইন তারা সেই আইনের দৃষ্টিভঙ্গি থেকে 1960 সালে যেভাবে দেখেছে, 1980 সালে সেভাবে দেখছে না, 1990-তে সেভাবে দেখছে না, বা 2024-এ দেখছে না। সেই কারণেই হচ্ছে লয়ের এই ডাইনামিক্সটাই রয়েছে এই কারণে, যাতে বিভিন্ন সময় সমাজের যে বিবর্তন হচ্ছে, ল তো শুধুমাত্র পার্লামেন্টে পাশ হয়ে গেল, কতগুলো এমপি বলে দিলেন আর রাষ্ট্রপতি অ্যাসেন্ট দিয়ে দিলেন, তাতেই কাজটা শেষ হয়ে গেল না। এটা হচ্ছে আমাদের ওভারঅল সমাজের একটা রিফ্লেকশন। ফলে সমাজও পরিবর্তিত হয়েছে। আজকে 60-এর দশকের পৃথিবী আর আজকে 2025-এর পৃথিবী নিশ্চয়ই এক নয়। ফলে সেই অনুসারে আমাদের লটাও বিবর্তিত হতে থাকে। Constitution more than 100 times amendment হয়ে হয়ে আজকে এই জায়গায় এসেছে। এবার ঘটনা হচ্ছে যে রেয়ারেস্ট অফ the rare কেসটা কী, এটা নিয়ে একটা মানুষের মধ্যে প্রচণ্ড ক্ষোভ তৈরি হয়েছে। তাদের ক্ষোভটা একেবারেই ভুল না। তার কারণ হচ্ছে আমরা যে জাজমেন্টটা, আরজি করের জাজমেন্ট যে প্রথম পাতা, যেখানে একেবারে ফ্যাক্ট অফ the case থেকে শুরু হয়েছে, সেই জাজমেন্টের প্রথম পাতায় জজ সাহেব লিখছেন, the father of the said victim had lodged a complaint at Tala police station অমুক তারিখে। আচ্ছা, তার পরের লাইনটা দেখলে স্তম্ভিত হতে হয় সত্যি। The said complaint was written not by ink but by the tears of the said father of the victim. মানে কেবলমাত্র কালিতে লেখা নয়, এরকম একটি অভিযোগ যেটা প্রায় অ্যালিগরিক্যালি লিখছেন বিচারপতি, আবেগের সাথে লিখছেন যে চোখের জলে লেখা একটা অভিযোগ। এটা তো সাধারণ চুরি ডাকাতির অভিযোগ নয়, নিজের সন্তান হারানোর, নিজের সন্তানকে ওই রকম অবস্থায়, তো দুর্ঘটনা নয়, এটা তো ম্যানমেড ডিজাস্টার বলবো আমি এটাকে। তার কারণটা হচ্ছে যে এই যে পরিস্থিতিটা আজকে তৈরি হয়েছে, এই পরিস্থিতিটার জন্যে কে দায়ী? আমাদের ওভারঅল সমাজকে দায়ী হতে হবে। আমাদের মানে মানসিক বিকৃতি বলুন, আমাদের ল অ্যান্ড অর্ডার সিচুয়েশান বলুন, তার কারণ এটা একটা গভর্নমেন্ট প্রিমাইস এবং সেখানে এই লোকজন গেছে ইত্যাদি ইত্যাদি হয়েছে। এবার দু তিনটে অ্যাসপেক্ট বলি। প্রথম রেয়ারেস্ট অফ the rare কেসটা কী? সেটা হচ্ছে 1980 সালের আগে পর্যন্ত ভারতবর্ষে যত বিচার হয়েছে তখন প্রচুর ফাঁসি এরকম হয়েছে এবং বেশ কিছু ক্ষেত্রে শুধুমাত্র ধর্ষণ বা খুনের ক্ষেত্রে নয়, ধরুন টেররিস্ট অ্যাক্টিভিটির ক্ষেত্রে কিংবা ক্রিমিনাল কনস্পিরেসির ক্ষেত্রে, এই ধরনের বহু হচ্ছে গিয়ে আইনের ক্ষেত্রে কিন্তু ডেথ পেনাল্টি বা ক্যাপিটাল পানিশমেন্ট একটা ঘোষিত বিধান ছিল এবং বহু মানুষ এই বিধানে তার সাজা হয়েছে। 1980 সালে একটা গুরুত্বপূর্ণ কেস হয়, যেটা এই কেসেও সেই ল্যান্ডমার্ক জাজমেন্টকে রেফার করা হয়েছে, Bachan Singh versus State of Punjab. এই Bachan Singh versus State of পাঞ্জাবে যে ইন্টারেস্টিং ঘটনাটা ঘটে সেটা হচ্ছে বচ্চন সিং নিজে একজন খুনি হিসেবে সাজা পেয়েছিলেন। তিনি তার কারাবাস হয়েছিল, কারাবাস থেকে বেরিয়ে আসার পরে তিনি তারপর তার পরিবারের অন্য অন্য কিছু সদস্যদের সাথে ছিলেন এবং সেইখানে তাকে এতই স্টিগমাটাইজ করে দেওয়া হয়েছিল, তিনি এত ডিপ্রেসড হয়ে গিয়েছিলেন, খারাপ ব্যবহারে ফ্রাস্ট্রেটেড হয়ে গিয়েছিলেন যে তিনি আবার যার বাড়িতে ছিলেন সেই পরিবারেরও কিছু জনকে আবার হত্যা করেন। এবং এইটা হওয়ার পর এই Bachan Singh versus State of পাঞ্জাবে সুপ্রিম কোর্ট প্রথম একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে আলোচনা করেন, সেটা হচ্ছে যে শুধুমাত্র এতদিন আমরা ক্রাইমের যে কম্পাউন্ডিং এফেক্ট, যে কি হচ্ছে, একজনকে মারছি, হত্যা করছি এবং সেইটা কতটা ঘৃণ্য, কতটা মানে তার মানে পরিমাপটা কত এবং হিংস্রতাটা কত, সেইটার হিসাবে বিচার করে একটা রায় আমরা দিতাম, একটা বিধান আমরা দিতাম। বচ্চন সিংয়ের ক্ষেত্রে প্রথম যেটা হলো, তারা সুপ্রিম কোর্ট একটা কাট আউট করে একটা কাস্টমাইজ ডক্ট্রিন তৈরি করলেন, যার মানে হচ্ছে rarest of the rare doctrine. এই ডক্ট্রিনে সুপ্রিম কোর্ট প্রথম বললেন যে শুধুমাত্র ক্রাইমের কম্পাউন্ডিং এফেক্টটা দেখলেই হবে না, আমাদেরকে দেখতে হবে যে ক্রিমিনালের অ্যাগ্রেভেটিং এবং মিটিগেটিং সার্কামস্টেন্সেস কী কী ছিল। অতএব যিনি একটা ক্রাইম কন্ডাক্ট করছেন তার সামাজিক পরিপ্রেক্ষিতটা কী, তার ইন্টেনশনটা কী, তিনি কোন অবস্থায় ক্রাইমটা করেছেন, মানে তিনি কি শুধুমাত্র একজনকে হত্যা করব বলেই, মানে একটা সুপারি কিলার যেরকম, সেই জন্যই তিনি হত্যা করলেন, নাকি তিনি ডিপ্রেশনে ছিলেন, মানে সুইসাইডাল থেকে হোমিসাইডাল হয়ে গেছেন, নাকি তিনি সমাজের কোনো পিছিয়ে পড়া মানে দারিদ্রতা থেকে তৈরি হওয়া একটা মানে রিভেঞ্জফুল অ্যাক্টিভিটি, কী কারণে তিনি করেছেন। তার মানে আমার সোশ্যাল ফ্যাক্টর, সাইকোলজিক্যাল ফ্যাক্টর এবং ক্রিমিনালের যে বেড়ে ওঠাটা, মানে তিনি কি এই যে বর্ন ক্রিমিনাল বলে একটা ল ছিল এক সময়, সেটা পরবর্তী ক্ষেত্রে অ্যাবলিশ করে দেওয়া হয়েছে, ব্রিটিশ আমলে ছিল যে আমাদের এখানকার গরিব ট্রাইবদেরকে বলে দিয়েছিল ব্রিটিশরা যে তারা বর্ন ক্রিমিনাল, কিন্তু এই কথার ভিতরে যে সায়েন্টিফিক ভিত্তি নেই সেটা পরবর্তী ক্ষেত্রে আধুনিক ভারতে আমরা বুঝেছি এবং সেটাকে আমরা নতুন সংবিধান থেকে বাদ দিয়েছি। তো এবার ঘটনা হচ্ছে যে বর্ন ক্রিমিনাল হয়তো সেইভাবে হয় না, কিন্তু কিছু কিছু মানুষের অ্যানথ্রোপোলজিক্যালি ক্রাইমটা ডেভেলপ করতে পারে, সেটা সঞ্জয় রায়ের ক্ষেত্রে পার্শিয়ালি প্রযোজ্য। তার কারণ সঞ্জয় রায়ের যে হচ্ছে দিদি বা বোন বা পরিবারের অন্যান্য লোকেদের সাথে কথা বলে যেটা জানা যাচ্ছে সেটা হচ্ছে যে সে আগেও ছোটোবেলাতে নাকি এরকম এই ধরনের হয়তো এত ঘৃণ্য কাজ করেনি, কিন্তু তার এরকম একটা অদ্ভুত পারভার্টনেস ছিল।
সেইটা পরবর্তী ক্ষেত্রে অ্যাগ্রেভেটেড হতে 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 এই জায়গায় আকার নিয়েছে কিনা সেটা একটা ইম্পর্টেন্ট দিক। দ্বিতীয় কথাটা হচ্ছে rarest of the rare doctrine এখানে কেন অ্যাপ্লিকেবল হলো না, তার দু তিনটে ভিশনারি দিক আছে। প্রথম কথাটা হচ্ছে কিভাবে হত্যা হয়েছে সেটা ইম্পর্টেন্ট। ভারতবর্ষে ধর্ষণের সাজা কিন্তু মৃত্যুদণ্ড নয়, ধর্ষণের মাধ্যম দিয়ে খুন হলে সেইটার সাজা মৃত্যুদণ্ড, অথবা খুন হলে সেটার সাজা মৃত্যুদণ্ড। এখানে পোস্টমর্টমে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে এখানে মৃত্যুর কারণ হচ্ছে মূলত ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন, মানে হচ্ছে যে গলা টিপে, যে আঙুলের চাপের দাগ পাওয়া গেছে গলায়, যে গলা চিপে মারা হয়েছে। এবং এই যে চোখ থেকে ব্লিডিংয়ের যে কথাটা, চোখ থেকে ব্লিডিংয়ের কারণটা হচ্ছে যেই মুহূর্তে গলায় এরকমভাবে কেউ চাপ তৈরি করছে, আপনি দেখবেন যে আমাদের চোখ লাল হয়ে যায়। কেউ যদি মানে খেলার ছলে হোক বা যাই হোক অনেকক্ষণ গলা চিপে রাখলে চোখটা লাল হয়ে যায়, তার কারণটা হচ্ছে যে অ্যাসফেক্সিয়া তৈরি হয়ে যায় এবং এই গলার ব্লাড সার্কুলেশনটা এবং যে এয়ার প্রেশারটা সেটা বন্ধ হয়ে গিয়ে আমাদের চোখটা লাল হয়ে যায়। এবং একাধিকবার গলা চিপে মারবার চেষ্টা করবার জন্যেই ওর যেটা হয়েছিল সেটা হচ্ছে যে চোখ থেকে ব্লিডিং হয়ে যায়। এটা হচ্ছে একটা মূল কারণ, ম্যানুয়াল স্ট্র্যাঙ্গুলেশন। তারপরে এর সাথে অ্যাসোসিয়েটেড আরও দুটো জিনিস আছে, একটা হচ্ছে থ্রটলিং, একটা স্মোদারিং। থ্রটলিং এবং স্মোদারিংয়ে মানে হচ্ছে যে হাত দিয়ে মুখের এবং এই মুখ এবং নাকের এই দুটো অংশকে কেউ যদি চাপা দিয়ে দেয়, দম বন্ধ করে মারার চেষ্টা করে, সেখান থেকে এই যে নখের দাগ, গালের দুপাশে এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু এই একটা কারণে হয়েছে। এটা হচ্ছে মূল কজ অফ ডেথ হিসাবে দেখানো হয়েছে।
এছাড়া নিজেদের হাতে আরও তো চোট আছে।
হ্যাঁ, তার কারণ হচ্ছে তিনি একটা রেজিস্ট করতে গেছিলেন, তাকে মারধর কর, মানে তাকে মানে একটা একটা ফ্রিকশন হয়েছে সেখানে।
সায়েন্টিফিকভাবে এটাই পাওয়া গিয়েছে যে একজনই মানে এই ঘটনা ঘটিয়েছে।
এবং এখানে আরও একটা ইন্টারেস্টিং ডেটা আপনাকে দিয়ে রাখি, এই গোটা ট্রায়ালের মধ্য থেকে প্রথম একটা আমারও মনে একটা প্রশ্ন এসেছিল যে সঞ্জয়কে আমি সামনে থেকে দেখেছি এবং অ্যাপারেন্টলি সঞ্জয়ের চেহারা দেখলে আপনার মনে হবে, আমি নিজেও সন্দিহান ছিলাম যে এইরকম একটা যে নেশাখোর আদ্যন্ত কীরকম একটা ঝিমোনো চেহারা, এ কী করে একটা এত মানে শক্তি প্রয়োগ করলো। জাজমেন্টে দেখে খুব অবাক হয়ে যাচ্ছি আমি, সেটা হচ্ছে যে এই সঞ্জয় ছিলেন একজন প্রফেশনাল বক্সার। তিনি 2004 সালে তা এরকম একটি চ্যাম্পিয়নশিপেও অ্যাটেন্ড করেছিলেন, সেখানে তিনি রানার্স আপ পর্যন্ত হয়েছিলেন এবং সেটা তিনি নিজে স্বীকার করেছেন। তার কারণ সিভিক ভলান্টিয়ার হিসেবে তার যে অ্যাপয়েন্টমেন্ট লেটার, সেই অ্যাপয়েন্টমেন্ট ডকুমেন্টসের মধ্যে তার পুরনো যা যা কাজকর্ম, যা যা অ্যাক্টিভিটি, এক্সট্রা কারিকুলার এ সমস্ত লেখা থাকে। Boxing was one of his skills. ফলে এই যে ঘুষির দাগ, পাঞ্চের দাগ, এই যে শক্তির কথাটা বলা হচ্ছে, এই শক্তিটা সঞ্জয়ের পক্ষে করা সম্ভব ছিল এবং তার মূল কারণ হচ্ছে তার এই বক্সিং স্কিল। সেটা আলোচনার মধ্যে দিয়ে রায়ের মধ্যেও সেই কথা লেখা রয়েছে।
সেটা রায়ের মধ্যেও।
আমিও আমার পেজে এগুলো আস্তে আস্তে দিচ্ছি যতটুকু যতটুকু পাচ্ছি। এবার ঘটনাটা হচ্ছে যে তাহলে সঞ্জয় প্রমাণিত হয়ে গেল, তাহলে কি আমাদের হাত গুটিয়ে নাচা উচিত?
একটা প্রশ্ন আছে অরিত্র আমার, একজন মানে দোষী, এটা কিন্তু রায়েও রয়েছে এবং সায়েন্টিফিক্যালি রিজনটাও দেওয়া আছে, কিন্তু আন্দোলনকারীদের মহল থেকে নির্যাতিতার পরিবার পরিবারের তরফ থেকে এবং পরিবারের আইনজীবীও তারা বারবার দাবি করছে যে একজনের পক্ষে এই ঘটনা ঘটানো সম্ভব নয়, যে বীভৎসতা এই ঘটনার, মানে একাধিক ব্যক্তি জড়িত ছিল।
হ্যাঁ, নিশ্চয়ই তারা দাবি করেছেন, সে কথা অর্ডারেও লেখা আছে এবং নির্যাতিতার পরিবারের আইনজীবীর পক্ষ থেকে বেশ কিছু পয়েন্টস বলা হয়েছিল। যেরকম প্রথম তারা যেটা বলেছিলেন সেটা হচ্ছে যে কয়েকজন বন্ধুবান্ধবের সাথে সেদিন শেষ রাতে এসে খাওয়া দাওয়া করেছিল, মিডিয়ায় অবশ্য অনেকেই মিথ্যে কথা বলছে যে তাদেরকে সিবিআই যুক্ত করেনি, কিন্তু সিবিআই যুক্ত করেছিল। তারা one of the important witnesses হিসেবে তাদেরকে রাখা হয়েছিল, তারা আদালতে এসেছেন, ইন্টারোগেশন হয়েছে এবং তাদের কথার মধ্যে টাইম রিলেটেড কিছু ইনকনসিস্টেন্সি থাকার জন্যে নির্যাতিতার অ্যাডভোকেট বলেছিলেন, নির্যাতিতা বাড়ির অ্যাডভোকেট বলেছিলেন যে তাদেরকে অ্যারেস্ট করে ইন্টারোগেশন করা হোক। সেইটাই জজ সাহেব আপত্তি জানান যে কারো পার্সোনাল লিবার্টির, যেহেতু তারা কেবলমাত্র উইটনেস, তাদের এগেনস্টে সরাসরি কোনো ডিরেক্ট কিংবা সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স পাওয়া যাচ্ছে না, ফলে এই নেক্সাসের সাথে শেষ রাতে খাওয়া তিন চারজন বন্ধুবান্ধবদের যে আড্ডা, সেই আড্ডার যে কোনো ডিরেক্ট লিঙ্ক আছে সেটা পাওয়া যায়নি। সেকেন্ড প্রশ্ন যেটা এসেছিল সেটা হচ্ছে একটি ফুড ডেলিভারি অ্যাপ্লিকেশন থেকে তারা খাবারটা অর্ডার করেছিলেন, নির্যাতিতার পরিবারের পক্ষ থেকে বলা হয় তাহলে ফুড ডেলিভারির এক্সিকিউটিভকেও এখানে একটা যুক্ত করা হোক এই ইন্টারোগেশন প্রসেসের মধ্যে। কিন্তু সেখানে জজ সাহেব আপত্তি জানান, তার কারণ হচ্ছে ফুড ডেলিভারির সাথে ডিরেক্ট কজ অফ ডেথের কোনো লিঙ্ক নেই, কারণ কোনো ফুড পয়জন হওয়া কিংবা তার মধ্যে বিষক্রিয়া হয়েছে কিনা বা খাবারের মাধ্যম দিয়ে ঘুম পাড়িয়ে দেওয়া হয়েছে এরকম কোনো কথা অটোপসি রিপোর্টে বলা নেই। ফলে এখানে যতটুকু ইম্পর্টেন্ট বিচারের ক্ষেত্রে, বিচার খুব টু the point বিষয়ের মধ্যে হয়। বিচারের যেটা অ্যাসপেক্ট সেটা হচ্ছে যে কোন সময় তারা খাবারটা অর্ডার করেছিলেন, কোন সময় এসেছেন, কোন সময় খেয়েছেন, শেষবার তারা মানে কোথায় ছিলেন, কী অবস্থায় ছিলেন, এবং তারপরে মাঝখানের যে লম্বা লেন্দি গ্যাপ তিনি কোথায় ছিলেন, এবং সেইগুলো তিনি যে একটা লাল চাদর মানে একটা ব্ল্যাঙ্কেটের পেতে শুয়েছিলেন বা সেটা তার কাছে ছিল, সেটাও উল্লেখ আছে যে ব্ল্যাঙ্কেট নিয়ে একটা প্রচণ্ড আলোচনা তৈরি হয়েছিল, এবং পরের দিন সকালবেলা কারা দেখেছেন, কিভাবে দেখেছেন, এই সব উল্লেখ আছে। এবার একটা ইন্টারেস্টিং কথা আপনাকে বলি, যেটা নিয়ে এত বিতর্কের জায়গা, যে সঞ্জয় মোটামুটি একা যে ঘটনাটা করেছে এটা ফরেন্সিক এটা মোটামুটি এনশিওর করছে, তো তাহলে তারপরে বাকিরা এত এরকম লম্ফজম্প করছেন কেন? এটা হচ্ছে সরকারের মত। এবার আমি যে কথাগুলো বলবো তাহলে আপনি বুঝতে পারবেন যে যাদেরকে এনারা ছোট করছেন আন্দোলনকারী হিসেবে তারা ঠিকই করছেন। কেন করছেন? একজন সাক্ষী, একজন ছাত্রী, তার নাম আমি বলছি না, যদিও অর্ডার কপিতে আছে, বাট আমি এখন ডিসক্লোজ করছি না। একজন ছাত্রী তিনি সাক্ষ্য দিয়েছেন কোর্টে, তিনি একটা ইম্পর্ট্যান্ট কথা বলছেন যে এই ঘটনার ঠিক একদিন আগে ওই সেমিনার রুমে এই সাক্ষ্য দিয়েছেন যে ছাত্রী, তিনি নিজে বিশ্রাম নিচ্ছিলেন, সেই দিনকেও কোনো একজন ব্যক্তি মদ্যপ অবস্থায় রাত্রেবেলা অন্ধকারে সেখানে আসে এবং তুলনামূলক কনসাস অবস্থায় ছিলেন সেই ছাত্রী এবং তিনি চিৎকার চেঁচামেচি করেন এবং সেই মাতাল পালিয়ে যায়। সেই মাতাল Sanjay rai কিনা সেটা ক্লারিফাইড নয়, কারণ অন্ধকারে হয়েছে এবং সেটা ইনভেস্টিগেশনের প্যারাডাইমের মধ্যে আসেনি। কিন্তু ঘটনা হচ্ছে এই ছাত্রী বলছেন যে এই ঘটনা ঘটার পরে আমি সরাসরি অভিযোগ করি আমার এইচওডিকে, তারপরেও তারা কোনো ব্যবস্থা নেয় না এবং ঠিক তার পরের দিন আমাদের অভয়া ওই ঘরে বিশ্রাম নেন এবং নিতে গিয়ে এই মারাত্মক অঘটনটি ঘটে।
তাহলে লার্জার কনস্পিরেসির তত্ত্বটা কি তাহলে ঠিক নয়?
এবং দেখুন, লার্জার কনস্পিরেসি কিছু একটা ফিশি ব্যাপার রয়েছে, এটা আমার বক্তব্য না, এটা জাজমেন্টে লেখা আছে। ইনভেস্টিগেশন প্রক্রিয়া যেভাবে যেভাবে হচ্ছিল তার মাঝখান থেকে হঠাৎ বিচারপতির কণ্ঠে পুলিশ ডিপার্টমেন্টের প্রতি একটা প্রচণ্ড গ্রাজ সরাসরি আমরা জাজমেন্টে দেখতে পাচ্ছি। কী কী গ্রাজ রয়েছে? প্রথম কথাটা হচ্ছে যে এই যে Sanjay rai, ইনি একজন সিভিক ভলান্টিয়ার। সিভিক ভলান্টিয়ার কলকাতা পুলিশের বাইক ব্যবহার করতেন। এএসআই অনুপবাবু বলে কারোর একজন ইয়েতে রেকমেন্ডেশনে এই বাইক তিনি ব্যবহার করতেন এবং এই এএসআই এর সাথে তার খুব দরম মরম, সে তার হয়ে কখনো মদ এনে দেওয়া, কখনো এই ফাই ফরমাইশি কাজকর্মগুলো করা Sanjay rai করতেন, এটা বিচারে উল্লেখিত আছে। বিচারপতি যে প্রশ্নটা হচ্ছে যে তাহলে কলকাতা পুলিশের একটা অফিসিয়াল বাইক, যেটা পুলিশের নিজস্ব বাইক, যেটা একজন সিভিক ভলান্টিয়ার এন্টাইটেলড নন, সেইটা তাকে ব্যবহার করতে দেওয়া হয়েছে এবং এটা সঞ্জয় ছাড়াও নাকি আরও অনেকে বিভিন্ন সময় ব্যবহার করতো, তার কোনো রকম কন্ট্রোল নেই। এটা হচ্ছে ফার্স্ট। সেকেন্ড প্রশ্নটা হচ্ছে যে টালা থানার কিছু জুনিয়র লেভেল সাব ইন্সপেক্টররা, তারা যেটা ঘটনা ঘটেছেন, পরিষ্কার এই শব্দ উল্লিখিত আছে যে যে পদ্ধতিতে টালা থানা গোটা কেসটাকে অপারেট করেছেন that was unprofessional এবং ইল্লিগাল। এই ইল্লিগাল শব্দটা বিচারে উল্লেখ করা আছে। কেন হচ্ছে আমি ক্লারিফাই করে বলছি। প্রথম কথাটা হচ্ছে প্রত্যেক সাক্ষী যারা, মানে ওর বন্ধুরা বলুন কিংবা ওর টিচার বলুন, ডক্টর তপাদার ছিলেন, তা ওর যার আন্ডারে উনি রিসার্চ করছিলেন, তারপর ওদের এইচওডি, এরা প্রত্যেকে প্রথমবার ওই মানে প্লেস অফ অকারেন্সে গিয়ে মেয়েটির অবস্থা দেখেই বুঝতে পারেন যে she was dead. কারণ তারা নিজেরা চিকিৎসক, সাধারণ মানুষ নয়। তারা ওখানে গেছেন, তারা তাদের চিকিৎসার যে বেসিক পরীক্ষা নিরীক্ষা সেইটা করে তারা ওখানেই বুঝে গেছেন যে একটি মৃত্যু হয়েছে এবং মৃত্যুর সাথে সেক্সুয়াল অ্যাসল্ট জড়িত, এটা তারা সাক্ষ্য হিসাবে বলে দিয়েছেন। প্রশ্নটা হলো এর পরের স্টেপ থেকে। এই ঘটনা জানাজানির পরে সন্দীপ ঘোষকে ফোন করা হয়েছিল, সন্দীপ ঘোষ প্রথম ফোন ধরেননি, তারপর সন্দীপ ঘোষকে SMS করা হলো, সন্দীপ ঘোষ কলব্যাক করলেন এবং দি দেন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ তখন ইমিডিয়েটলি অর্ডার করলেন এই মৃতদেহটিকে ইমিডিয়েটলি মর্গে পাঠিয়ে দেওয়া হোক এবং যতক্ষণ না না বলা হবে, যাতে কোনো সিন ক্রিয়েট না হয়, মর্গ থেকে বডিটা বার করা হবে না। এবং তারপর সন্দীপ ঘোষই নির্দেশ দিলেন হচ্ছে ওখানকার এএসআই নন মেডিকেল যিনি ছিলেন ওই সুচরিতা দেবী, তাকে ডাকতে অনুরোধ করলেন। এই সুচরিতা দেবী হচ্ছে সেই ব্যক্তি যিনি নির্যাতিতার বাড়িতে প্রথম ফোন করলেন, যে কথা বারবার নির্যাতিতার বাড়ির লোক বলছে। প্রথমে বলল কি জ্বর সর্দি হয়েছে না এ হয়েছে, তারপরে বলল সুইসাইড করেছে, তারপরে বলল হচ্ছে গিয়ে তাকে ইমার্জেন্সিতে শিফট করানো হচ্ছে। এইবার হলো মিথ্যে কথা বলার শুরু।
এইখান থেকে বিচারের একটা নতুন অ্যাঙ্গেল খুলে গেল যে Sanjay rai যদি করে থাকে তাহলে এই মিথ্যেগুলো বলার কারণটা কি? Sanjay rai করেছেন, আমরা ফরেন্সিকে পেয়েছি, তাহলে হ্যাঁ গ্রেফতারও করা হয়েছে।
এবং সঞ্জয় রায়কে তো গ্রেপ্তারও করেছে।
তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে, আমি যদি ধরেও নিই যে এটা একটা মিসহ্যাপ ঘটে গেছে ওখানে, তাহলে আমার খুব স্বাভাবিকভাবে ওটা কন্ট্রোল করা উচিত সিচুয়েশানটা। শুরু থেকে হলো মিথ্যের বহর, প্রথম থেকে সুইসাইড হয়েছে, অসুস্থ হয়ে পড়েছে, ইমার্জেন্সিতে নিয়ে যাওয়া হচ্ছে, অথচ ততক্ষণে সমস্ত ডিপার্টমেন্টের লোকেরা জেনে গেছে এই ছাত্রী মারা গিয়েছেন। এবং আউটপোস্ট থেকে, আরজিকরের আউটপোস্ট থেকে টালা থানার জুনিয়র লেভেল এএসআইকে যে রিপোর্টটা দেওয়া হলো সেখানেও বলা হলো আনকনসাস অবস্থায় একটি মেয়েকে পাওয়া গেছে, অথচ ততক্ষণে চিকিৎসকরা অলরেডি বলে দিয়েছেন, সাক্ষ্যরাও বলে দিয়েছেন যে আমরা জানতাম যে উনি মারা গেছেন। তাহলে আনকনসাস অবস্থা মানে হচ্ছে তার মানে প্রাণ রয়েছে, প্রাণ বাঁচানো যেত, এই কথাটা তো কন্ট্রাডিক্টরি, উনি অলরেডি তখন মৃতা মারা গিয়েছেন, তাহলে এই মিথ্যে কথাগুলি কেন? এবং তারপরে ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে, একজন এএসআই, আমি নামটা রিকল করতে পারছি না, সেই এএসআই টালা থানার, তিনি জেনারেল ডায়েরিটা যখন নোট করছেন ইত্যাদি করছেন, তিনি ওই যে সকালবেলা গিয়ে দুপুরবেলা হয়েছে এই সমস্ত যে কথাগুলো হচ্ছে, মারাত্মক ইলিগাল কাজ করেছেন। জিডি যখন লেখা হচ্ছে, আপডেট করা হচ্ছে, সেই ব্যক্তি ওখানে উপস্থিতি নেই, তিনি থানাতে নেই, তিনি অন্য কাউকে দ্বারা লিখিয়ে দিয়েছেন, দিয়ে জমা করে দিয়েছেন, এই কথা বিচারে লেখা আছে। এবং তারপরে যেটা ঘটনাগুলি ঘটতে আরম্ভ করলো, এরপর থেকে কনস্ট্যান্ট কিছু ফিশি ঘটনা ঘটতে আরম্ভ করে, সেইগুলো পরপর হচ্ছে। প্রথম কথা, টালা থানার লোকজন ওখানে আসে, মেয়ের বাড়ির লোকজন এরা মোটামুটি পৌঁছে যায়। মেয়ের বাড়ির লোকজন আসার পরে বিচারপতি স্পষ্ট লিখেছেন বিনীত গোয়েলের নাম উল্লেখ করে যে কলকাতা পুলিশের বিনীত গোয়েল সাহেব সহ যত আধিকারিকরা ছিল তারা not at all sympathetic with the victim's family, তাদের সাথে খারাপ ব্যবহার করা হয়েছে, তাদেরকে ঢুকতে দেওয়া হচ্ছিল না, দুজনকে দুই ঘরে সরিয়ে দেওয়া হয়েছে, একটা কেয়স তৈরি করা হচ্ছে। অথচ সন্দীপ ঘোষ আর তার লোকজন কিন্তু দলবল নিয়ে ওখানে ঢুকে যাচ্ছেন, কি হচ্ছেন কি করতে চাইছেন বোঝা যাচ্ছে না। এবং তারপরে যেটা শুরু হলো, এই যে একটা আনন্যাচারাল ডেথ কেস নেওয়া হয়েছে, জিডি নেওয়া হয়েছে, জিডিতে টাইম উল্লেখ করা হয়নি, জিডির ফাঁকা রাখা হয়েছিল, জিডি নম্বর নেওয়া হয়নি, পরবর্তী ক্ষেত্রে সেটা মানে আবার জিডি নম্বর নেওয়া হয়েছে, এফআইআর হয়েছে রাত্রেবেলা গিয়ে। এবং এই যে পুরো ঘটনাটা, এই ঘটনাটায় সাক্ষ্যরাও বলছেন যে মুহূর্তের মধ্যে পানিহাটির নাকি যিনি বিধায়ক আছেন আমাদের নির্মল ঘোষ এবং তার কিছু লোকজন, একটা অন্য বিধানসভার লোকজন, এখানকার এমএলএ কাউন্সিলররা কেউ এলেন না, অন্য বিধানসভা থেকে লোকজন নাকি চলে এলেন এবং এসে তারাই পুরো তদারকি করতে আরম্ভ করলেন। একটা ইনস্টিটিউটের মধ্যে পলিটিশিয়ানরা এলেন কেন? এটা হচ্ছে প্রথম প্রশ্ন। আপনার তো এটা সাধারণ, মানে আপনার পলিটিক্যাল জুরিসডিকশনের মধ্যে হয়নি।
এবং সেটা সেই
সেই বিধানসভারও লোক নন আপনি, আপনি এখানে এলেন কেন আপনার দলবল নিয়ে? এটা হচ্ছে প্রথম। দ্বিতীয় কথাটা হচ্ছে, একটা ইনস্টিটিউটের মধ্যে প্রিন্সিপালই হচ্ছে হাইয়েস্ট অ্যাডমিনিস্ট্রেটিভ অথরিটি, তিনি উপস্থিত রয়েছেন বা তিনি যা করণীয় তিনি করছেন। মুহূর্তের মধ্যে বারবার নাকি মুখ্যমন্ত্রী, বিনীত গোয়েল, অমুক তসু এদের মধ্যে ফোন কলস হচ্ছে, এও বলছে, বাড়ির লোকজনকে বলা হচ্ছে আপনারা চিন্তা করবেন না, আপনারা মানে সমস্ত কিছু আমরা করে দেবো, এই করে দেবো, করে তাড়াতাড়ি করে কোনো রকমভাবে একটা পোস্টমর্টম করানো হলো। এবং এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার, জুনিয়র ডাক্তাররা শুরু থেকে অবশ্য বলছিলেন তারা পোস্টমর্টম সম্পর্কে কিছুই জানেন না, কিন্তু জুনিয়র ডাক্তারদের লিখিত রিপ্রেজেন্টেশন ছিল, তারা পোস্টমর্টমে উপস্থিত ছিলেন, সে কথা বিচারে লেখা আছে। জুনিয়র ডাক্তাররা পোস্টমর্টম দেখেছেন, ভিডিও রেকর্ডিং হয়েছে সেই পোস্টমর্টমে এবং তারা সই করে অ্যাকনলেজ করেছেন যে পোস্টমর্টম প্রক্রিয়া সঠিক হয়েছে। এবং তারপরে যেটা নির্যাতিতার বাড়ির লোকও বলছেন যে এই মৃতদেহটিকে নিয়ে হুহু করে চলে যাওয়া হলো পানিহাটি ক্রিমেশন ঘাটে। বারবার তারা অ্যাপ্লাই করেছিলেন যে আমরা আরেকবার পোস্টমর্টমটি কন্ডাক্ট করতে চাই, এটা মৃতার বাড়ি থেকে বলা হয়েছিল, কিন্তু তাদের কোনো রকম, তার কারণটা সন্দেহটা স্বাভাবিক।
তাদের একটা সন্দেহ কাজ করছিল তখন।
আমার যদি ধরেও নিই যে আমার একটা খুন হয়েছে আমার মেয়ে, আমার সাথেই ব্যবহারটা করা হবে কেন? আমি দেখতে পারবো না আমার মেয়েকে? সে তো আমার সন্তান, আমি তো তাকে ইনস্টিটিউটে পড়াশোনার জন্য ভর্তি করেছিলাম। আমার মেয়ে মারা গেছে, আমি ধরেই নিচ্ছি খুন হয়েছে, ধর্ষণ হয়েছে, যাই হয়েছে, আমার সাথে কনস্ট্যান্ট খারাপ ব্যবহার করা হচ্ছে, ঢুকতে দেওয়া হচ্ছে না, নানা রকম আজগুবি কথা বলা হচ্ছে, বলা হচ্ছে সুইসাইডাল, কখনো বলছি জ্বর সর্দি, কখনো বলছি ইমার্জেন্সি। এই যে কনস্পিরেসিটা এইখান থেকে মানুষের মধ্যে দানাবাঁধতে আরম্ভ করলো। এবং সেটা শুধু মানুষের মধ্যে না, বিচারক সাহেব নিজেও বলছেন যে তিনিও ক্লুলেস, কেন কনস্ট্যান্টলি পুলিশ ডিপার্টমেন্টের পক্ষ থেকে, স্পেসিফিক্যালি টালা পুলিশ স্টেশনের পক্ষ থেকে এইরকম অসহযোগিতা শুধু নয়, একাধিক ল্যাকাডেসিক্যাল মিস্টেক করা হচ্ছে। কখনো জিডি নাম্বার ফাঁকা, কখনো জিডি নাম্বার পরে আপডেট হচ্ছে, কখনো এফআইআর পরে করানো হচ্ছে, কারোর মানে যে জিডিতে সই করছেন যে আমি জিডি নিলাম, সে ব্যক্তি নিজেই থানায় উপস্থিত থাকছেন না। এবং ওমেন্স গ্রিভেন্স WG সেলের যিনি রূপালী মুখার্জি, যিনি একজন উইটনেস হিসেবে ছিলেন, তার ব্যবহার সম্পর্কে জজের যথেষ্ট সন্দেহ রয়েছে। আচ্ছা, ডিটেকটিভ ডিপার্টমেন্টের ভূমিকা সম্পর্কে সন্দেহ রয়েছে। টালা থানার প্রত্যেকটা মানুষের যে বিহেভিয়ার এবং তাদের যে একটা ক্যাজুয়াল ইনডিফারেন্ট অ্যাপ্রোচ, এই শব্দগুলো সমস্ত বিচার থেকে আমি কোট করছি কিন্তু, ক্যাজুয়াল ইনডিফারেন্ট অ্যাপ্রোচ, একটা ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, একটা পকেট মানি হয়নি 20 টাকা পকেট থেকে, একজন কর্মরত অবস্থায় চিকিৎসক, ওখানে ধর্ষণ হয়েছে, খুন হয়েছে, সেখানে একটা casual indifferent approach from the Tala police station.